আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি ভিডিও করতেছি, কোনোদিন করি নাই। এসির কাজ করতেছি। এসি কাজ করার সময় ফাঁকে একটা ভিডিও, একটু কেমন লাগছে সবাই বলবেন, আমাকে জানাবেন। এটা হচ্ছে আমাদের ডেন্সোর আইসি, জাপানি, ভালো একটু আইসি, অনেক ব্র্যান্ডের। তাই আপনাদের আপনারা সবাই কেমন আছেন জানাবেন। এই দুটা হচ্ছে রিসিভার ডায়ার, এটা একটা ফিল্টার, এটা স্পেশিয়ান বাল্ব, দুইটা স্পেশিয়ান বাল্ব, দুইটা কুলিং বক্স আছে, তিনটা হিট কন্ডেন্সার ফ্যান, আটটা হচ্ছে ব্লোয়ার ফ্যান, এক পাশে।